মালদার চাঁচলে রাজ্যের মন্ত্রী উদয়ন গুহের শিলান্যাস অনুষ্ঠানে চরম বিশৃঙ্খলা। উপস্থিত মানুষজন উঠে পড়লেন চেয়ার থেকে, ক্ষিপ্ত একাংশ। পরিস্থিতি সামাল দিতে আশ্রমে নামতে হলো পুলিশকে। চাঞ্চল্য মালদার চাঁচল 1 নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া গ্রামে। গোটা ঘটনায় রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে তোপ দেগেছে বিজেপি। যদিও ভুল বোঝাবুঝির কারণে এই হট্টগোল বলেই সাফাই তৃণমূল বিধায়কের। এসব দেখে খানিকটা অপ্রস্তুত হয়ে পড়লেও দুঁদে রাজনীতিবিদ উদয়ন ভাষার মারপ্যাচে পরিস্থিতি সামাল দিয়েছেন। তিনি বলেন, এখানে কিছু উস্কানিমূলক মানুষ রয়েছেন। এখানে যারা হাওয়া গরম করে দেওয়ার চেষ্টা করছেন, তাদের বলে রাখি, রাজ্য সরকারের বিভিন্ন কাজ চলছে এখানে, সব কাজ হবে। উদয়নের এহেন মন্তব্যে দ্বন্দ্বে পড়ে যান উপস্থিত মানুষজন। কারণ যারা এদিন মন্ত্রীর অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন, তারা প্রত্যেকেই ঘাসফুল অনুগত। তাহলে প্রসঙ্গত, এগিয়ে আসছে বিধানসভা ভোট। এখন থেকেই জেলায় জেলায় যাত্রা শুরু করে দিয়েছেন মন্ত্রীরা হাতে উপহার নিয়ে। মূলত মানুষের পালস বুঝে নেওয়াটাই উদ্দেশ্য তাদের। সেই পরিকল্পনায় মঙ্গলবার মালদার চাঁচলে হাজির ছিলেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তার দফতরের 30 কোটি টাকা চাঁচল বিধানসভার কেন্দ্রের 12টি গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক রাস্তার শিলান্যাস করেছেন তিনি। কিন্তু মল্লিকপাড়ায় সেই অনুষ্ঠানের জায়গায় দেখা গিয়েছে অন্য ছবি।
একটু বুঝে। সমস্যা থাকলে পরে পাশে পাশে অবশ্যই সমস্যা পরিস্থিতি। সব রাস্তায় আছে, এখানে আমাদের এই লোকের আমাদের মন্ত্রী সাহেব এসছে, বাকি সব রাস্তা হবে। এখানে কিছু মন্ত্রী ছিল, কিছু চাঁচল বিধানসভা ছিল, ছিল। আপনাদের সব রাস্তায় হবে। আমাদের
আমি আপনাকে অনুরোধ করে বলেছি।
আপনারা বসে শুনুন। কি হচ্ছে না হচ্ছে আপনারা শুনুন। বসুন।
আমি যে এখানে কিছু উস্কানি আছে, যারা এখানে হাওয়া গরম করছেন তাদের বলে রাখি, আমাদের সরকার যেভাবে কাজ শুরু করেছে সেই কাজগুলো সব শেষ হবে। কাজেই হাওয়া গরম করে কোনো লাভ নেই। আমরা মানুষের জন্য কাজ করবার জন্যই এসেছি।
যেই করবে চুপ চুপ করে শুনবে, বা তার যদি বক্তব্য থাকে তাহলে বলবে। এটা তো পদ্ধতি হতে পারে না।
দাদা, আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে কোথায় কি শিলান্যাস হলো একটু?
আমরা এটা চাঁচল এবং মালতীপুর বিধানসভায় কিছু কাজের আজকে শুভ সূচনা করলাম। শিলান্যাস বলে আমাদের কিছু নেই, আমাদের সবটাই হচ্ছে শুভ সূচনা।
বলছিলাম
আর এখানে এই বছরে, এই আর্থিক বছরে চাঁচলে দেওয়া হয়েছে 13 কোটি।
না, 29 কোটি।
না না, এই বছর, 13 কোটি।
এই বছরে, হ্যাঁ। আর
আর ইয়েতে দেওয়া হয়েছে 10 কোটি। আর আমরা আবার এরপরে এখান থেকে হরিশ্চন্দ্রপুরে যাব, সেখানেও কিছু কাজের উদ্বোধন।
সেখানে একটু ভুল বোঝাবুঝি হয়েছে যে ইঞ্জিনিয়ার সাহেব যে রাস্তাগুলো বলেছেন, মকদুমপুর অঞ্চলেও একটি রাস্তা ইতিমধ্যেই ওখানে অ্যালটমেন্ট হয়েছে, টেন্ডারও হয়েছে। ওনারা ভাবছেন যে যে কটা রাস্তার নাম বলেছে বাদ বাকি কোনো রাস্তা হবে না, কিন্তু টেন্ডার হয়ে গেছে। তো যে ছোট ছোট একটা মন্ত্রী সব জায়গায় গিয়ে তো তিনি উদ্বোধন করতে পারবেন না। নিয়ম হচ্ছে একটি জায়গায় সব রাস্তাকে ধরে সেখানেই শুভ সূচনা করা হয়। সেখানে মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। এরপরে যে কাজগুলো যেখানে যেখানে আরম্ভ হবে সেখানে লোকাল বিধায়ক হিসেবে এবং সেখানকার নেতৃত্বদের নিয়ে আমরা সেখানে আবার নারকেল ফাটিয়ে সেগুলো উদ্বোধন করব। 45 নম্বর বিধানসভা আজকে আমাদের 12টা অঞ্চলেই আমাদের নতুন যে কাজগুলো রয়েছে সেই দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ তার শুভ সূচনা করলেন। এর আগে যে কাজগুলো টেন্ডার হয়েছিল আমার 12টা অঞ্চলে, যে কাজগুলো শেষ হয়েছে তারও শুভ সূচনা করলেন। এখানে এখনো পর্যন্ত প্রায় 30 কোটি টাকা 12টা অঞ্চলে কিন্তু কাজ হয়েছে। সেই তার কাজগুলোর মধ্যে বেশ কিছু কাজ শেষ হয়ে গেছে, আবার কাজগুলো আরম্ভ হবে, সেগুলো খুব দ্রুততার সঙ্গে শেষ করা হবে। তারই আজকে শুভ সূচনা এবং আরম্ভ করার তার কাজটার শুভ সূচনা করলেন আজকে আমাদের উদয়ন গুহ এই দপ্তরের মন্ত্রী। কিন্তু আমাদের মালদা জেলার আরেকজন তথা পশ্চিমবাংলার আরেক মন্ত্রী ছিলেন, তিনি শারীরিক অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact 8900095200।